কি বহরা কোনটা? আদার রস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদার রস লেবু দিয়া, আদার রস দিয়ে একটু মধু দিয়া পানি দিয়ে মিশিয়ে খাবেন, অসুবিধা নেই। মধুর মধ্যে তো আছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট হলো ডায়াবেটিস রোগীদের হলো ওষুধ, অ্যান্টিঅক্সিডেন্ট। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, যা দেহের এই মরাললেস, এই স্পাইনাল কর্ড লাম্বার গুলাকে শক্তিশালী করে। এটা হলো মধুর মধ্যে আছে। অতএব সূরা নাহলের মধ্যে আল্লাহ পাক তো এভাবে বলে দিছেন, ওয়া আওহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালে বুয়ুতা। সূরা নাহলের মধ্যে আপনারা পড়ে থাকেন, শেফা শব্দ আল্লাহ উল্লেখ করছেন, মধুর মধ্যে হলো শেফা। এগুলোর আপনারা খান, 3-4 দিন পরে শরীরটা একটু পাতলা লাগবে, আপনি মনে করবেন হ্যাঁ আমার ওজন হারিয়ে গেছে, শরীরে খারাপ জিনিস বের হয়ে গেছে, এবার আপনার টনটনা হবে। হ্যাঁ? আর যারা ওজন কমাইতে চান, পেটের ভুঁড়ি কমাইতে চান, প্রথম নম্বর হলো চাকু দিয়ে পেট কাইটা চর্বি ফালাই দেন।